আমি আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, কিন্তু আপনার উম্মতের, অন্য নবীদের উম্মতের থেকে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। আপনার উম্মতকে বছরে বছরে এক একটা রাত দিয়েছি। এই সুযোগ সুবিধা অন্য কোনো নবীর উম্মতরা পায়নি। আপনার উম্মতকে বছরে বছরে এক একটা রাত দিয়েছি, ওই রাতগুলো জাগরণ করবে, ওই রাত জেগে জেগে নফল নামাজ পড়বে, তসবিহ তিলাওয়াত করবে, জিকির আজকার করবে, কলেমা শরীফ পড়বে, কোরআন পাক তিলাওয়াত করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, সালাতুত তসবিহ নামাজ পড়বে, সালাতুল আওয়াবিনের নামাজ পড়বে, তাহিয়াতুল উজুর নামাজ পড়বে, দখলুল মসজিদের নামাজ পড়বে, রোজা রাখবে। আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে হাজার হাজার মাস নফল আমলের থেকে বেশি বেশি নেকি লিখে দেবো। আপনার উম্মত উম্মতিরা রমজান শরীফ মাসে একটা যদি ছোট নফল আমলও করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে এমনি দিনের ফরজ আমলের নেকি লিখে দেবো। আপনার উম্মত উম্মতিরা রমজান শরীফ মাসে একটা ফরজ আমল করবে, আমি আল্লাহ পাক এমনি দিনের 70টা করে ফরজ আমলের নেকি, রোজার মাসের একটা ফরজ আমলে 70টা ফরজ আমলের নেকি লিখে দেবো। এমনি করে করে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। চিন্তা করেছেন কোন নবীর উম্মত? সেই নবীর সম্বন্ধে বেয়াদবি কথা মোবাইলে বলছে, এটা মুসলমানরা কাফের? হ্যাঁ? বড় মৌলানা, বড় মুফতি, মুহাদ্দিস, আমি মানি না, আমি মানি না। কোরআন শরীফ বার হাক, হাদিস শরীফ বার হাক। কাফেরের মুখে, মুনাফিকের মুখে, বেঈমানের মুখে কোরআন শরীফ হাদিস শরীফ শুনতে পছন্দ করি না। কোরআন শরীফ মানি, সম্মান করি, তাই বলে কাফেরের মুখে বেদিন, বেঈমান, মুনাফিক, ওদের মুখের কোরআন হাদিস শুনতে পছন্দ করি না।
নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর ওলিরা যেখানে, সিলসিলা ফুরফুরা শরীফ যেখানে, নারে তাকবীর। পীর সাহেব কিবলা।
এই মাটি আল্লাহর ওলিদের মাটি। এই মাটিতে জানা অজানা হাজার হাজার আল্লাহর ওলিয়ে কামেল, আউলিয়া কেরাম, হাক্কানি পীরে কামেলদের খেদমত, মেহনত এই মাটিটাতে আছে না নাই?
একজন না একজন আল্লাহর ওলিয়ে কামেলকে মজবুত করে ধরে থাকবে, ছাড়বেন না, মরবেন কিন্তু, ঠিক দিনের দিনে মরবেন, খেই খুঁজে পাবেন না, খেই খুঁজে পাবেন না। হোসনে, তোমার আব্বা দাদু মা দাদি নানা নানিরাও আল্লাহর ওলিদের মানুষ ছিল, সেই বাড়ির ছেলে তো, তাদেরই তো রক্ত, তাদের তো আল আওলাদ। ভেজালের সঙ্গে উঠা বসা চলাফেরা করে মহব্বত করে ফেলেছো না, ওই দিকে হয়ে যাচ্ছ, কেয়ামতে কিন্তু মরবে। কিয়ামত হবে না মিথ্যে কথা, হবে না মিথ্যে কথা। আমাদের নাজাতের একটা ব্যাপার আছে না না? একলা একলা গবা গব বেহেশতে ঢুকে যাবে, একলা একলা গবা গব বেহেশতে ঢুকবে না, কেয়ামতে কাতার হবে না হবে রে? কার কাতারে দাঁড়াবে? বাংলার মানুষ বড় ভাগ্যবান। ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা রহমতুল্লাহ, দাদা পীরে কলিজার টুকরা পাঁচ হুজুর কেবলা, দাদা পীরে মহব্বতের খলিফাগণ, তাদেরও কিছু মেহনত আছে, সব নয়, সব নয়, কিছু কিছু হলেও তো বলতে পারবে। আজও ফুরফুরা শরীফ দাদা পীরের মুখের দিকে, দাদা পীরের কলিজার টুকরা পাঁচ হুজুর কেবলার মুখের দিকে, দাদা পীর কেবলার খলিফাদের মুখের দিকে আজও কোটি কোটি মানুষ চেয়ে আছে না না? বসে আছে? হ্যাঁ, যারা তবলিগ জামাত করে, যারা জামাতে ইসলামী করে, আর কিছু করে, আরো কিছু করে, ওদের বাড়িতে খবর নেন যান, ওদের বাড়িতে কোরআন শরীফ মাথায় দিয়ে জিজ্ঞেস করবেন, ওর বাড়িতে আমার দাদুজির মহব্বতের মানুষ, ওর বাড়িতে আমার দাদুজির কলিজা পাঁচ হুজুর কেবলা, যে কোনো হুজুর কেবলাদের মহব্বতের মানুষ, ওর বাড়িতে আমার দাদা পীরের যে কোনো খলিফার মহব্বতের মানুষ ওর বাড়িতে আসে না না? তুমি মানো না মানো আমি অত বুঝি না, মানবে কেয়ামতে এক কাতারে দাঁড়াবে, মানবে না যার সাথে মহব্বত করবে তাদেরও দল কেয়ামতে থাকবে, থাকবে না নয়, তাদেরও দল কেয়ামতে থাকবে, ওই কাতারে দাঁড়াবে। এবার তুমি নাজাত পাবে কি জাহান্নামে যাবে বলতে পারবো না, বলতে পারবো না, আমি বলতে পারবো না কোথায় যাবে, কিন্তু আমারটা যাবে। জোরে বলুন না ইনশাআল্লাহ।
জোরে বলবেন না ইনশাআল্লাহ? এই জন্যই তো আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা হাতেম আলী রহমাতুল্লাহ, আল্লামা আব্দুর রহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এ কে ফজলুল হক সাহেব রহমাতুল্লাহ, ডক্টর শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ, প্রফেসর আব্দুল খালেক সাহেব, শহীদ সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ, শাহ তানি শাহ মাহতাবউদ্দিন রহমাতুল্লাহ, ঠনঠনিয়া সুফি জয়নাল আবেদিন সাহেব, হযরত সুফি তুজাম্মেল হোসেন সাহেব, সুফি সদরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, মাগুরা সুফি আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব, বদলা করিম দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, আহমদুল্লাহ ইনায়েতপুরি রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, দাদা পীর কেবলার পিয়ার ডেগার শরীফের আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ, হযরত আব্দুল দাইয়ান সাহেব রহমাতুল্লাহ, সৈয়দ মৌলানা আহমদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ, সৈয়দ মৌলানা আব্দুর রহমান সাহেব, সৈয়দ মৌলানা আব্দুল সামাদ সাহেব রহমাতুল্লাহ, বুঝলেন, হযরত ইয়াকুব আলী ফারুকী সাহেব রহমাতুল্লাহ। এমনি করে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ, বুঝলেন না, হযরত হামিদ জালালি রহমাতুল্লাহ, রাজারহাট নিউটি সাহেব রহমাতুল্লাহ, দাদা পীর কিবলা রহমাতুল্লাহ দামান ধরেছিলেন, দামান কেন? তার মধ্যে নামাজ রোজা কম ছিল? কোরআন হাদিস কি কম ছিল? কেন দাদা পীরের কাছে এসে দামান ধরছে কেন? আমাদের কিয়ামত আছে না মিথ্যে কথা? হবে না মিথ্যে কথা? নাজাতের একটা ব্যাপার আছে না মিথ্যে কথা? একা একা ঢুকে যাবে না কাতার হবে? তার কাতারে দাঁড়। বদমাইশি, শয়তানি, মোনাফিকি ছাড়েন। আখিরি জামানা, মোবাইলের ওয়াজ শুনবেন না। বিশ্বনবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফাতিহা দাম তো আজহাম করা বেদাত, শবে বারাতের নামাজ নেই, রোজা নাই, শবে মেরাজের নামাজ নেই, রোজা নাই, লাইলাতুল আশুরা মুহররম মাসের নামাজ নেই, রোজা নাই, আখিরি চার সোমবার নামাজ নেই, রোজা নাই। শবে বারাতে রাতে নামাজের জন্য মসজিদে ভিড় করা থেকে বেশ্যাখানায় গেলে আরো বেশি শান্তি পাওয়া যায়। জোরে বলেন না, নাউযুবিল্লাহ।
ঢাকার একজন বড় শিক্ষিত বক্তৃতা দিতে দিতে বলে ফেলল, মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়, ফজরের আজান, মসজিদে যখন ফজরের আজান হয়, আমার মনে হয় বেশ্যা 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 তার খদ্দের ডাকছে। এইগুলো মোবাইলে বেরোচ্ছে। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। বলবেন না নাউজুবিল্লাহ। নবীর নামে দরুদ পড়া বেদাত, ইয়া নবী সালাম আলাইকা পড়া হলো শিরক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়াটাও বলছে শিরক। চিন্তা করেছেন? আল্লাহর ওলির দেশের মানুষ, নায়েবে নবীর দেশের মানুষ, হাক্কানি পীর আউলিয়া কেরামদের দেশের মানুষ, সেই দেশের বক্তা আলেম মৌলানা, আল্লাহর ওলিদের মহব্বতের মুরিদের ছেলে নাতিপোতা, তাদের মুখের এই বক্তব্য, এইসব কথা। আর ওইগুলো শুনছো তোমরা। মুরগি যা, কোথায় যাবি জানি না, মুরগি যা, যে কোনো একটা হাক্কানি পীরে কামেল ওলিয়ে কামেলকে মজবুত করে ধরে দাও, তার নিয়ম কানুন আদেশ নিষেধ আমল আখলাক নিজের মধ্যে নিয়ে আসো। যদি নাজাত পেতে চাও, যদি নাজাত পেতে চাও, ধরে রাখো, ছেড়ো নি, মজবুত করে ধরে রাখো। বাংলার মানুষ বড় ভাগ্যবান, আল্লাহর ওলির দেশের মানুষ। বাংলার মানুষ বড় ভাগ্যবান। ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা মতো একটা আল্লাহর ওলি, পাঁচ হুজুর কেবলা মতো একটা আল্লাহর ওলি, দাদা পীর কেবলার খলিফাদের মতো একটা আল্লাহর ওলি বাংলার মানুষদের জন্যই আল্লাহ পাক পাঠিয়েছিলেন। সম্মান রাখেন, সম্মান রাখেন। আখিরি জামানা, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। জোরে বলুন না আল্লাহুম্মা। বুঝলেন? ভেজালে জড়াবেন না বাবা, ভেজালে জড়িয়ে কাজ কারবার করছো করো গে যাও, ব্যবসা করছো করো, দোকানদারি করছো, চাকরি করছো, লেবারের কাজ, মোটেগিরি মজুরদারি করছো, সেলসিগিরি করছো, হ্যাঁ, ছেলে মেয়ে বউ আছে, দুনিয়াদারি করছো, করো গে যাও, এটা দুনিয়াদারি ব্যাপার। সব সময় হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আল্লাহর কাবা ঘরের দরওয়াজা, আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে সব সময় চেয়ে থাকো। নবীর নামে কত বিয়াদবি বিয়াদবি কথা হচ্ছে, নবীর বিবিদের নামে বিয়াদবি কথা হচ্ছে। আরে হচ্ছে না হয়নি?
সেইগুলো শুনছো, সেইগুলো শুনছো মোবাইলে? হ্যাঁ, মরবি বলে। এমনিতে আমলের পুঁজি নেই, এমনিতে আমলের পুঁজি নেই, আবার বেয়াদবি, আবার বেয়াদবি, সেইগুলো প্রশ্রয় দিচ্ছ মরবে বলে। এই মাটিতে একজন আসছে আমাদের মাঝে, সে এসে নিজেকে নবী দাবি করবে, নবী বলে প্রতিষ্ঠিত হবে, তারপরেই নিজেকে খোদা দাবি করবে। ওর নাম কি?
দাজ্জাল।
কি না?
দাজ্জাল।
দাজ্জাল আসবে না, এটা মিথ্যে কথা।
আসবে।
আমরা তো আখিরি জামানার পাইগম্বরের উম্মত, আমরা তো আখিরি জামানার পাইগম্বরের উম্মত। আবার দাজ্জাল আলে দাজ্জালকেও নবী বলে মানবো? আপনারা মানবে? মানাতে গেলে কি করতে হবে? তার পরিবেশ তৈরি করা লাগবে। আপনাদের কালীবেড়া গ্রামে বগুড়া টাউনের বড় জুমা মসজিদ, এই মসজিদগুলো ভাঙতে হবে। কেন? এই মসজিদে নামাজ হবে না, এগুলো সব নাপাক করে দিয়েছে। না মসজিদ থেকে। অতএব আমাদের একটু শক্ত হওয়ার দরকার আছে না? না, সব জায়গায় পিন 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 করলে হবে না, জায়গা বিশেষ একটু কড়া হওয়া লাগবে। আমার ভাইজানরা, বাপ জানেরা, আখিরি জামানা এটা, এটা আখিরি জামানা, কঠিন সময়, কঠিন সময়। আল্লাহওয়ালাদের ইত্তেবা করে, আল্লাহওয়ালাদের অনুসরণ অনুকরণ করে, বুঝলেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা। মদিনার মসজিদে নববী শরীফ আল্লাহ নবী তাশরীফ রেখেছেন। একজন সাহাবাকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করলেন, কি খবর বাবা? এমন সময় আমার কাছে কি মনে করে এসেছেন বাবা? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বাবা, ও আমার সাহাবা, কিয়ামত একদিন হবেই হবে। কবে হবে? আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না।
কিয়ামত হবে। কবে হবে আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। মরণ একদিন হবে না হবে না? কবে হবে? জান কবজ করবে কে? আজরাইল নিজেও জানে। দুনিয়া একদিন ফানা হবে না হবে না? কে ফুঁক দেবে? আজরাইল ধরে আসে। কবে ফুঁক দেবে ওরা উনি জানে। ফুঁক দেওয়ার সাথে সব শেষ হয়ে যাবে তো, ধরে আছে, কিন্তু জানে কি কবে ফুঁক দিতে হবে? আল্লাহকে জানিয়ে দিয়েছে।
আল্লাহ নবী জিজ্ঞাসা, আমার সাহাবা, হায়াতে দুনিয়ায় এখন সেই কিয়ামতের কঠিন দিনের কথা এখন আপনার মনে পড়েছে বাবা, বলুন তো দেখি, সেই দিন বাঁচবার জন্য, সেই দিন নাজাত পাওয়ার জন্য, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখ থেকে পার হয়ে যাওয়ার জন্য কতটা কি আমল করেছো বাবা, কি কি ইবাদত করেছেন? সাহাবাগুলো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, আমি আপনার নগণ্য গরিব সাহাবা।
কি সাহাবা? গরিব সাহাবা।
বেশি কিছু আমল আমি করতে পারি না, বেশি কিছু ইবাদত আমি করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।